আ
আরে এটা আমি কি করলাম, অন্ধ লোকটারে মাইরা দিলাম। হায় আল্লাহ, এখন তো আমার কেস মামলা হয়ে যাবো। এক কাজ করি, এই জায়গা থেকে এখনই পলাই, কেউ দেখলে খবর আছে।
এই দাঁড়া, এই এই দাঁড়া। আরে ভাই, আপনি ঠিক আছেন তো?
ভাই ভাই আমার লাড়িটা।
এই নেন ভাই আপনার লাঠি। ভাই আপনি কই যাইতেছিলেন?
আরে ভাই, আমি মসজিদে নামাজ পড়তে যাইতেছিলাম, এই জায়গায় আশেপাশে কোনো মসজিদ আছে?
ভাই আজান তো অনেক আগেই দিয়ে দিছে, এখন মসজিদে গেলে নামাজ পাইবেন না। এক কাজ করেন, এখানে নামাজটা পড়ে নেন।
আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা।
এত কিছুর পর তুই আল্লাহর ইবাদত করতেছিস, আল্লাহ তোর সুস্থতা দান করুক।
আরে আমার চোখ, আমি এখন সব দেখতে পারতেছি। আপনি যদি মুসলিম হয়ে থাকেন ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি হিন্দু হয়ে থাকেন তাহলে শেয়ার করে দিবেন।